হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি BONGAR BOYS YouTube চ্যানেলের পক্ষ থেকে। দেখুন, আপনাদের পরিবারে যদি কেউ এইচএস অর্থাৎ হাই সেকেন্ডারি পরীক্ষা দিয়ে থাকে এবং সেই রেজাল্ট আপনি নিজে ঘরে বসে মোবাইল থেকে কীভাবে দেখবেন, আসুন ছোট্ট একটা ভিডিওই স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনার নিজের মোবাইল থেকে গুগল ক্রোমটা এভাবে ওপেন করে নিন। গুগল ক্রোমটা ওপেন করা হলে এখানে লিখুন H W B result, W B W B result, just এটুকু লিখুন, ডব্লিউবি রেজাল্ট বলে সার্চ করুন। দেখুন, এই ধরনের একটা নতুন পেজ খুলে আসবে এবং সবার উপরে দেখুন লেখা আছে ডব্লিউবি রেজাল্ট দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশ। এই সাইটটাই ক্লিক করুন। সবার প্রথমে যে সাইটটা আসবে এই সাইটটা ক্লিক করুন এবং দেখুন আরেকটা নতুন পেজ এখানে খুলে আসবে। দেখুন এখানে লেখা আছে সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট দু হাজার তেইশ দু হাজার চব্বিশ লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। লেটেস্ট অ্যানাউন্সমেন্টের নিচে যে সাইটটা দেখা যাচ্ছে দেখুন এখানে হচ্ছে West Bengal Council of High Secondary Education Examination দু হাজার চব্বিশ, অর্থাৎ এই যে সাইটটা দেখা যাচ্ছে এই সাইটটায় আপনি ক্লিক করবেন। এই সাইটটা ক্লিক করুন। দেখুন এই সাইটটা ক্লিক করার পর একটা নতুন পেজ খুলে আসছে। দেখুন যেখানে লেখা আছে West Bengal Councillor of High Secondary Education Examination দু হাজার চব্বিশ। এবার এখানে আপনার যে হাই সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট দু হাজার চব্বিশ যেটা লেখা আছে, এন্টার your roll number. এখানে দেখুন এন্টার আপনার যে পরীক্ষার্থী দিয়েছিল, আপনার পরিবারের যে পরীক্ষা দিয়েছিল তার রোল নাম্বার যেটা বা ক্রমিক সংখ্যা যেটা, এখানে ছ সংখ্যার যে রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবং দ্বিতীয়ত ওই ফাঁকের নাম্বার, রোল নাম্বারের পরে যে নাম্বারটা আছে দেখবেন চার সংখ্যার, সেই নাম্বারটা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে সাইডে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা সঠিকভাবে এন্টার ক্যাপচার যেখানে লেখা আছে ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচারটা বুঝতে অসুবিধা হলেই ক্লিয়ার করে নিতে পারেন এবং ক্যাপচারটা বসানো হয়ে গেলে করে দেবেন সাবমিট। দেখবেন আপনার রেজাল্টটা আপনি ঘরে বসে নিজের মোবাইল থেকে আপনি দেখতে পারবেন। সো thank you. এই ছিল ছোট্ট একটা ভিডিও ডব্লিউবি রেজাল্টের যে ভিডিওটা আপনি নিজের ঘরে বসে নিজের মোবাইল থেকে দেখতে পারবেন। তো এই ধরনের ভিডিওটা এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং লাইক দিয়ে একটা আমাদের একটু সাপোর্ট করবেন। Thank you.